আমার দরকার উদারতা, আমি চাই আমার চরিত্রের মধ্যেই উদারতার বিষয়টা ফুটে উঠুক, আর আমি একজন কট্টরপন্থী লোকের কাছ থেকে শিক্ষা নেব। আমি চাই শিক্ষা বিদ্যা বুদ্ধিতে উন্নতি, আর আমি তাদের কাছ থেকে বা তার কাছ থেকে শিক্ষা নেব যার মধ্যে এই জিনিসগুলোরই চরম অভাব রয়েছে। কোনো বিধর্মী নিশ্চয়ই মা কালীর ছবি তার মিট শপে রাখবে না, রাখবে কি? ঠাকুর রামকৃষ্ণদেব পর্যন্ত বলছেন যে সেই দোকান থেকেই মাংস আনিস যে দোকানে মা কালীর ছবি রাখা আছে। তো শাস্ত্রে কিছু লেখা আছে কি নেই? শাস্ত্র তো এই সকল মহাপুরুষেরাই লেখেন, এনাদেরই তো কথা শাস্ত্রে লেখা থাকে। নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। খুব হাওয়া চলছে, হয়তো সাউন্ডে একটু সমস্যা হতে পারে। তো হালাল নিয়ে যে ভিডিওটা আমি এর আগে করেছিলাম সেটা আপনাদের অনেকেরই ভালো লেগেছে, বেশিরভাগেরই ভালো লেগেছে। তবে ওর মধ্যেও দেখলাম দু একটি প্রশ্ন উঠছে। আমি বিধর্মীদের প্রশ্ন বাদ দিচ্ছি, কিন্তু হিন্দুদের মধ্যেও অনেকে জানতে চাইছে যে আমাদের শাস্ত্রে এরকম কোনো বিধিবিধান আছে কি? আবার কেউ কেউ আছে, সেটা তো আমাদের সমাজে একটা বৃহৎ সংখ্যক লোক, তারাই যারা বলবে যে এসব মানি টানি না, অন্যের মানাটা খুব মানে, না না ও খায় না ভাই, তুই ওই দোকান থেকে নিয়ে আয়। যারা বলে আমি এসব মানি টানি না, এই ধরনের ন্যাকামি ওরাই করে যে ভাই ও আছে, ও তো এগুলো খায় না, যা একটু ওই দোকান থেকে নিয়ে আয়, তুই কিন্তু পাশের ওই হিন্দু দোকান থেকে মাংস আনিস না। বুঝতে পারছেন, এগুলো সমাজে আছে, আপনারা সকলেই দেখছেন। বিধর্মীদের মধ্যে কেউ কেউ নানান রকম তো মন্তব্য করছে, তার মধ্যে বলছে আপনারা হালাল কেন, পবিত্র খাবার কেন খাবেন, আপনারা হারাম খান, হারামখোর, এইভাবে বলছে। এবার দেখুন, হালাল খাই না মানে হারাম খাবো, আবার হারামের অর্থটা কি, বা আমাদের হিন্দুদের কাছে কোনটা পবিত্র কোনটা অপবিত্র খাবার, সেটা কি তারা ঠিক করবে? তারা ঠিক করবে যে আমরা কোনটা খাবো কোনটা খাবো না, কোনটা পবিত্র কোনটা অপবিত্র। আজ দেখুন, আমি যদি তর্কের খাতিরে মেনেই নিই যে ওটা মানে পবিত্রই বোঝাচ্ছে, আর আমরা যেটা খাই সেটা হচ্ছে হারাম, প্রথমত তাদের বিধিবিধান আমাদের উপর কেন চলবে? কোনোভাবেই চলতে পারে না। আমরা সেই নিয়মের অন্তর্ভুক্ত নিজেদেরকে মনেই করি না। তারপরেও আমি মেনে নিলাম যে হ্যাঁ, উনি পবিত্র খাবার খাওয়ার কথাই বলছেন এবং সেই কারণে আমাদেরকে খোঁচাও দিচ্ছেন। তো আমি তাকে লিখলাম যে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে অধিকাংশ মানুষই এই পবিত্র খাবারই খাচ্ছে, কিন্তু তাদের যে চরিত্র এবং তাদের যে আচার আচরণ, সেটা দেখে তো আমার এই পবিত্র খাবার খাওয়ার ইচ্ছাই জাগে না, বা আমি কাউকে বলতে পারি না যে তোমরা ওই পবিত্র খাবার খাও। প্রথম কথা এখানে বলে রাখি, তাদের এই ভিডিও নিয়ে, আগের ওই ভিডিও নিয়ে কোনো আপত্তি হওয়াই উচিত ছিল না, কারণ ওখানে আমি কোথায়ও তাদেরকে আঘাত করিনি। আমি পরিষ্কার আমাদের হিন্দু ভাই বোনেদেরকে বলছি যে আমাদের এটা খাওয়া উচিত নয়। এমনকি হালাল সার্টিফিকেট নিতে কত টাকা লাগে, সেই টাকা কোন খাতে যায়, এ নিয়ে যে নানান রকম কথা আমাদের সমাজে প্রচলিত আছে, সেগুলোও আমি উল্লেখ করিনি। কারণ মানুষ খাচ্ছে তাই মানুষকে খাওয়াচ্ছে। মানুষ যদি না খায়, আমি আপনি যদি না খাই, তো সার্টিফিকেট বানিয়ে ওই খাবার তৈরি করে কাকে খাওয়াবে? যে কারণে আমার ওই উপরের লোকগুলো বা হোটেলের মালিকগুলো কি করছে সেটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। আমার যা কিছু বলার, যা কিছু আশা, সেটা হচ্ছে আমাদের এই হিন্দু ভাই বোনেদের যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বিভিন্ন হোটেলে খেয়ে বেড়াচ্ছে, কারণ বাঙালি এমনিই তো মাছ মাংস একটু বেশি খায়, আমি তাদের উদ্দেশ্যেই বলেছি। সেখানে কিন্তু কাউকে ছোট তো করিনি, বরং আমি মুসলিম ভাই বোনেরা কিভাবে তারা যেটাকে সত্য মনে করে সেটাকে আঁকড়ে থাকে, সেই কথাটাই বারবার ওখানে উল্লেখ করেছি এবং বলেছি যে তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু উনি যেভাবে আমাদেরকে বলছেন যে আপনারা তাহলে কি হারাম খাবেন, হারামখোর, তো সেই পরিপ্রেক্ষিতে বলি যে আশেপাশের যে সকল প্রতিবেশী রাষ্ট্র আছে সেখানে অধিকাংশ মানুষই এই পবিত্র খাবারই খাচ্ছে, কিন্তু তাদের যে চরিত্র এবং তাদের যে আচার আচরণ, তাদের যে ব্যবহার, তাদের যে দৃষ্টিভঙ্গি এই জগতের প্রতি, এই সমাজের প্রতি, সেটা দেখে আমার ওই পবিত্র খাবার না তো খাওয়ার ইচ্ছা হয়, না তো আমি কাউকে খাওয়ার জন্যে বলতে পারি। আর আমি আমার হিন্দু ভাই বোনেদের কাছে বলি যে আমরা শিক্ষা কার কাছ থেকে নেব? যার কাছ থেকে শিক্ষা নেওয়ার কিছু আছে, যতটুকু হোক, সামান্য থাক। তো আমরা কাদের কাছ থেকে শিক্ষা নেব? আমরা যদি মানুষ হতে চাই তো আমরা মানুষের কাছ থেকেই শিক্ষা নেব যারা নিজেদেরকে মানুষ গড়ে তুলেছে, তাই না? আমরা যদি উদার হতে চাই তাহলে যাদের মধ্যে উদারতা আছে আমরা তাদের কাছ থেকেই তো শিক্ষা নেব, নাকি যার তার কাছ থেকে আপনি শিক্ষা নেবেন? আমার দরকার উদারতা, আমি চাই আমার চরিত্রের মধ্যেই উদারতার বিষয়টা ফুটে উঠুক, আর আমি একজন কট্টরপন্থী লোকের কাছ থেকে শিক্ষা নেব।
আমি চাই শিক্ষা বিদ্যা বুদ্ধিতে উন্নতি, আর আমি তাদের কাছ থেকে বা তার কাছ থেকে শিক্ষা নেব যার মধ্যে এই জিনিসগুলোরই চরম অভাব রয়েছে। আমার কারুর নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। যার যেমন ভাবে চলার, তার যেটা মতাদর্শ, সে যেটাকে মেনে আসছে তারা সেভাবে মানুক। তাদেরকে কিছু বলার আমার কোনো অধিকারই নেই। আমি শুধু আমার হিন্দু ভাই বোনেদেরকে বলতে পারি যে আমাদের এটা খাওয়া উচিত নয়। এবার শাস্ত্রের কথা, আমাদের যে পাঠা বলি হয় বা চাল কুমড়ো বলি হয় বা কলা আখ যেটাই বলি হয়, সেখানে প্রতিটা জায়গায় কিন্তু এক কোপেই ওটা কাটতে হয়। আমার বাড়িতে দুর্গাপুজো হলো তো জানি আমি, এক কোপেই সবগুলো কাটতে হয়। না এইভাবে পোচ দিয়ে কাটা যায়, না দু কোপ সেখানে ব্যবহার করা যায়। তো এই হচ্ছে বিষয়। ঠাকুর রামকৃষ্ণদেব পর্যন্ত বলছেন যে সেই দোকান থেকেই মাংস আনিস যে দোকানে মা কালীর ছবি রাখা আছে। কোনো বিধর্মী নিশ্চয়ই মা কালীর ছবি তার মিট শপে রাখবে না, রাখবে কি? তো শাস্ত্রে কিছু লেখা আছে কি নেই, শাস্ত্র তো এই সকল মহাপুরুষেরাই লেখেন, এনাদেরই তো কথা শাস্ত্রে লেখা থাকে। তাহলে রামকৃষ্ণদেব যিনি সর্বধর্ম মতের সমন্বয়ের কথা বলেছেন, ধর্মমত আমি একটু ভেঙেই বললাম, আমাদের মধ্যে না এইগুলো নিয়ে বড্ড ন্যাকামি, আর দেখি শব্দগুলোকে ঠিকঠাক বুঝতেই পারে না। আমরা বাঙালি, ঠাকুর বাংলায় সবকিছু বললেন, কিন্তু তারপরেও আমরা শব্দটাই কোনো রকম ভাবে নাড়াচাড়া করলাম, ভাবটা নিতে পারলাম না। ধর্ম কি দুই হয়? ধর্ম তো একটাই। আপনি আমি সেই অনন্ত থেকে এসেছি এবং অনন্তেই আমাদের গন্তব্য। যতদিন সেই অনন্তের উপলব্ধি না হচ্ছে, যতদিন আমরা ঈশ্বর লাভ না করছি, ততদিন আমরা কোথায়ও থামতে পারি না। এর মাঝখানে এই যে কখনো নাস্তিক হওয়া, কখনো আস্তিক হওয়া, এগুলো সব বাজে কথা। আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি। আমি আমার ধর্ম বিষয়ক ভিডিওতে এই সকল বিষয় বিস্তারিতভাবে বলেছি। তো ধর্ম তো দুই নয়। এবার সেই অনন্তের যে যাত্রা, সেই যাত্রাটাকে কিভাবে ত্বরান্বিত করা যায়, কিভাবে সাধনার মাধ্যমে বা আমার যে আচার আচরণ, যে ব্যবহার, সবগুলোই তো সাধনার অন্তর্গত। কোন সাধনার মাধ্যমে আমি সেই গন্তব্যে দ্রুত যেতে পারি, আমি তাড়াতাড়ি ঈশ্বর লাভ করতে পারি, সেই বিষয়গুলো যে মত পথের মধ্যে বলা আছে সেগুলো প্রতিটাই এক একটা ধর্ম মত, ধর্ম দুই হবে না। তাহলে আমাদের উপনিষদকে মিথ্যা বলতে হবে। উপনিষদ মিথ্যা তা তো হতে পারে না, উপনিষদ গীতা এগুলো তো মিথ্যা হতে পারে না। তো অনন্ত থেকে এসেছি এবং অনন্তই আমাদের গন্তব্য, একমাত্র গন্তব্য, বাকি সব গৌণ। কদিন আমার মনে হবে যে একটু এত বড় একটা অফিসার হয়ে দেখি, নিজেকে IAS IPS বানাবো, এটা মনে হবে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো বা বড় একজন ব্যবসায়ী বানাবো। এগুলো সব নিচের, এগুলো প্রতিটাই আমাদের হয়তো সেইভাবে চেষ্টা করলে পূরণ হবে, কিন্তু পূরণ হওয়ার পরে আবার দেখব যে না, ঠিক যেটা চাই, যে কারণে এই জিনিসগুলো চেয়েছিলাম সেরকম তো হচ্ছে না। যেমন লতা মঙ্গেশকরের একটা ইন্টারভিউ আপনারা নিশ্চয়ই শুনেছেন, বলছেন ভগবান আর যাই তাই আমাকে যেন দ্বিতীয়বার লতা মঙ্গেশকর না বানায়। অথচ যে লতা মঙ্গেশকরের পজিশন পাওয়ার জন্যে কত শত মানুষ স্বপ্ন দেখে, তো প্রাপ্তির পরে সেটা কিন্তু আমাদের আর বেশি দিন ভালো লাগে না। তখন নতুন নতুন সমস্যা আসে। একসময় আমাদের মনে হতো না, যখন আমাদের কলেজ জীবন, যে যদি একটা চাকরি পেয়ে যায় তাহলে দুনিয়াই আমার, যেমন খুশি পছন্দ সেরকম একজন মেয়েকে আমি জীবন সঙ্গিনী হওয়ার প্রস্তাব দিতে পারবো, সেও তো রাজি হয়ে যাবে, আমার কাছে চাকরি থাকবে, গাড়ি থাকবে। কিন্তু আপনারা অনেকেই নিজের জীবনে বুঝেছেন যে সেরকম কিন্তু হয় না। আমার এক বন্ধু তো বিয়েই করলো না, এখনো বিয়ে করেনি, চাকরি পেল, সমস্ত কিছু ভালো চাকরি পেল, কিন্তু ততদিনে তার জীবন সঙ্গিনীর মানসিকতা চেঞ্জ হয়ে গেল। এই যে এর বিস্তারিতভাবে ঢুকবেন না, ভাবটা বোঝার চেষ্টা করুন যে সে ভেবেছিল এটা হলে তার কাছে সমস্ত কিছু ঠিক ঠিক হয়ে যাবে, কিন্তু যখন সে সেই জায়গাটায় পৌঁছালো তখন কিন্তু দেখলো সমস্ত কিছু এলোমেলো হয়ে গেল। তো ঠাকুরের এই যে কথা, তিনি কিন্তু ধর্ম মতের সমন্বয়ের কথা বলেছেন। ধর্ম দুই হয় না, যেমন বৈষ্ণব ধর্ম। এবার বৈষ্ণব ধর্ম বলার সঙ্গে সঙ্গে বৈষ্ণব কি শৈব শাক্ত এদের থেকে সম্পূর্ণ পৃথক হয়ে যাচ্ছে? তারা কি সনাতনী নয় বা হিন্দু নয়? এই নামগুলো, এই যে শব্দগুলো ব্যবহার করলাম, এগুলোও কিন্তু বর্তমানে ব্যবহার করতে হচ্ছে, সেই নির্দল একটা দল সেরকম। বাস্তবিক ক্ষেত্রে এগুলোর নামের কোনো প্রয়োজনীয়তা ছিল না বা বোধ করেননি, কারণ দুই থাকতেই পারে না। উপনিষদ সকলের জন্যে, ব্রাহ্মণ চণ্ডাল এইসব সেখানে নেই, কারণ উপনিষদ আমাকে আত্মা বলছে, আপনিও সেই আত্মা।
পরিশেষে আমাদের উপলব্ধি হবে আপনি আমি এক। যদি আমরা স্বরূপত আত্মাই হই, তাহলে আত্ম উপলব্ধিতে আপনার অধিকার আছে, আমার অধিকার আছে, সকলেরই অধিকার আছে। এবার আমাদের মধ্যে আত্মা আছে, অন্যের মধ্যে নেই, এরকম তো হতে পারে না। এবার বিশ্বাস আমরা কেউ কেউ করি, কেউ কেউ করি না। ঠাকুরের এই যে বিষয়টা, সেটা কিন্তু ধর্ম মতের সমন্বয়। আর এই যে সকলে বলছে অমুক ধর্ম অমুক ধর্ম, এগুলো এক একটা ধর্ম মত। আমরা ওই যে কথাটা বলছিলাম যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, এটা কিন্তু পরে ব্যবহার করা হচ্ছে। সনাতন অর্থাৎ নিত্য, এটা হচ্ছে আমাদের যে ধর্ম তার গুণ হিসাবে যে এটা নিত্য, এটা আগেও ছিল, আজ আছে, ভবিষ্যতেও থাকবে। এবং আমাদের সত্তা থেকে এটাকে পৃথক করতে পারি না। নাস্তিক আস্তিক সব এই প্রসেসেরই অন্তর্গত। আপনাদেরকে অনুরোধ করব, ওই ধর্ম বিষয়ক আলোচনাটা যারা শোনেননি তারা একবার শুনে নেবেন। তো এই ভ্রমে যেন না থাকি। তো ঠাকুর যিনি সকল ধর্মমতের সমন্বয়ের কথা বলেছেন, তিনিও বলছেন যে যে দোকানে মায়ের ছবি থাকে সেখান থেকে মাংস আনতে। কেন? বিশেষ করে হিন্দুদের জন্য তো নিশ্চয়ই এটা প্রযোজ্য হবে না। এখন আপনি আমি কি বলছি সেটা তো কোনো মহাপুরুষের কথার উপরে স্থান পাবে না। তাহলে সেইভাবেও যদি আপনি দেখেন, তাহলে আমাদের হালাল খাবার কি কোনোভাবে খাওয়া উচিত? আমরা কেন ডিনাই করব না যে না না খাবো না? যদি 10% মানুষ কোনো এক রেস্টুরেন্টে খাওয়ার জন্য তাদের জন্য পৃথক ব্যবস্থা থাকতে পারে, তো 90% বা 70% আপনার আমার জন্য কেন ব্যবস্থা থাকবে না? থাকতে হবে। যদি তারাও বলতো যে এ সকল কিছু আমি মানি না, আপনিও বলতেন মানি না, ধর্ম নিয়ে আমরা কেউ সিরিয়াস নই, যে ঠিক আছে। কিন্তু আপনি যদি ধর্ম নিয়ে সিরিয়াস না হওয়ার কারণে বলেন এগুলো মানি না, তাহলে আপনাকে সব ক্ষেত্রেই বলতে হবে এগুলো মানি না। আমি ভাই তোর জন্য ওই 500 মিটার বা 1 কিলোমিটার দূরে গিয়ে ওই দোকানে মাংস আনতে পারবো না, ইনি আমার পরিচিত, আমি এনার কাছ থেকে মাংস আনছি, আমরা 5-6 জন যারা আছি সকলেই খাই, তুই যদি না খাস ভাই ডিম টিম কিছু একটা এনে খেয়ে নে। কেন বলবো না? উদারতা মানে ন্যাকামি নয়, উদারতা মানে নিজস্বতা হারানো নয়। আর শিক্ষা আমরা তাদের কাছ থেকেই নেব যার কাছ থেকে কিছু শিক্ষা নেওয়ার আছে। সকলের কাছ থেকেই কিছু শিক্ষা নেওয়ার থাকতে পারে, কিন্তু আপনি সামগ্রিকভাবে ভাবুন যে জীবনের আদর্শ আপনি কাকে বানাবেন, আমরা তার মতো চলবো।
তার মতো খাওয়ার চেষ্টা করব। তো আমাদের মহাপুরুষেরা শুদ্ধ আহার এবং নানান রকম কথা খাদ্য সম্পর্কে বলে গেছে, আমরা সেইভাবেই খাওয়ার চেষ্টা করব। এবার দেখুন, অনেকে বলতে পারেন যে আপনি নিজে মাছ মাংস ডিম খান না, তাহলে এই ধরনের কথা বলার কি কারণ? যদিও হালাল খাবারটা শুধুমাত্র মাংসের মধ্যে সীমাবদ্ধ নয়, অন্যান্য খাবারের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। তো আমরা আমাদের যেমন চলার সেরকম ভাবে চলবো, বাকিদের বাকিদের মতো চলতে দিন, তাকে তো আমরা বাধা দিচ্ছি না। তারা তাদের যে মত পথ সেটা তারা পালন করুক, কিন্তু আমরা কেন খাবো না? আমরা কি তাহলে হারামখোর? এসব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করি না। তবুও আজকের যে আলোচনা, আশা করি সেই বিষয়ক বিভিন্ন চিন্তাধারাকে পরিষ্কার করতে সমর্থ হবে। আপনি খাচ্ছেন বলে আমাকেও সেটা খেতে হবে, এই মার্কেটিং দয়া করে কেউ করতে আসবেন না। আপনি কি আমাদের বলির মাংস খাবেন? ওই যে কালী পূজায় যে পাঠা বলি দেওয়া হয় সেগুলো খাবেন? আপনি কি আমাদের মন্দিরের প্রসাদ খাবেন? যদি বলেন যে হ্যাঁ আমি মন্দিরের প্রসাদ খাই, আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি তার জন্য এসব মানি না, তাহলে আপনি দুটো কথা বললে বলতে পারেন, কারণ আপনার কাজ সেরকম, আপনি সেই অনুরূপ কথা বলতে পারেন। আপনার কাজ একরকম, কাজে উদারতার কিছু নেই, নিজের বেলায় আটিসুটি আর অন্যের বেলায় কি একটা কথা বলে যেন। তা নিজেরটা বুঝতে পারছেন আর অন্যের বেলায় আপনি উদার হওয়ার কথা বলছেন, সেই দুজনের মধ্যে সংগ্রাম হচ্ছে, একজনকে আপনি বেঁধে রেখে দিয়েছেন আর আরেকজনকে খোলা ছুট। বাহ! আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি আগেও বলেছি, আপনারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এই জিনিসগুলো ইউটিউবের কাছে অনেক পজিটিভ রেসপন্স পাঠায়। আজ পর্যন্ত এত ভিডিও করার পরেও আমার কাছে সামান্যই কটি টাকা ইউটিউবের কাছ থেকে এসে পৌঁছেছে। এগুলো আমার ভালো লাগে তাই আমি করে যাচ্ছি। এবার আপনারা বুঝুন যে এই ধরনের কর্মকাণ্ডকে যদি আপনারা সাহায্য না করেন তাহলে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু একটি মানুষের পক্ষে খুব মুশকিল। আপনাদেরকে এর জন্যই বারবার অনুরোধ করি, যদি ভিডিওটা ভালো লাগে, যাদের ভালো লাগে না তাদের তো শেয়ার কেন করতে যাবে তারা, কিন্তু আপনাদের যাদের আপনাদের ভালো লাগছে এই ভিডিওগুলো, এই আলোচনাগুলো, যারা চান যে এই ধরনের আলোচনা আমাদের সমাজে আরো বেশি করে হোক, তাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং অনেক অনেক করে শেয়ার করবে। তো যাই হোক, আলোচনা শেষ করার আগে এটাই কথা, আমরা আমাদেরটা মানব, অন্য যেমনভাবে চলছে চলুক, আমাদেরটাই আমাদের টিকে থাকতে হবে। যদি শাস্ত্রে পরিষ্কারভাবে হালাল খাবারের কথা না লেখা থাকে, হালাল খাবার খাওয়ার কথাও তো কোথায় উল্লেখ নেই। কিন্তু আমরা যেটা আমাদের এতদিন যে বিভিন্ন অনুষ্ঠানে দেখে এসেছি, ধার্মিক অনুষ্ঠানে যেখানে বলি হয়, বলি অনেক জায়গায় হয় না, যেখানে বলি হয় সেখানে বলিটা কিভাবে হয়, তো আমাদের যে কাটার প্রক্রিয়া সেটা ওভাবেই হবে। মাংস যদি উৎসর্গ করাই হয় সেটা মা কালীকে উৎসর্গ করবে, আমরা অন্য কাউকে কেন মানতে যাব? আমরা অনেক কিছুই জানি, ঈশ্বর আর আল্লাহ এক কিনা এগুলো আমাদের কাছে পরিষ্কার। কিন্তু যাদের কাছে পরিষ্কার না থাকার কারণে যারা আমাদের বিষয়গুলোকে একদমই মান্যতা দিতে পারে না, তাদের কাছে আমার এগুলো পরিষ্কার করে লাভ নেই। আমি আমার অবস্থানে থাকব, অন্যকে ডিস্টার্ব না করে, অন্যকে বিরক্ত না করে, হয়ে গেল পরিষ্কার। আমি আমারটাতে টিকে থাকবো, অন্যকে ডিস্টার্ব না করে। সেকুলার হবেন না, সেকুলার হবেন না। বারবার বলি, ও তো একটা গালি, সেকুলার জিনিসটা একটা গালি। কেন সেকুলার হবেন? আপনি কি বুঝতে পারেননি আপনার ধর্ম কি, সেটা ভালো কি মন্দ? তাহলে আপনি আপনারটাতে থাকুন, অন্যের প্রতি সহিষ্ণু হন। আপনি আপনার পথেই থাকুন, আপনার মতপথকে আঁকড়ে ধরে থাকুন, কিন্তু অন্যের প্রতি সহিষ্ণু হন। পরধর্ম সহিষ্ণু, এই সহিষ্ণুতা আপনি আমি বা আমাদের পূর্বপুরুষেরা চিরকালই ছিল। নইলে যার পূর্বপুরুষ বিধর্মীদের অত্যাচারে এদেশে এলো, তার বন্ধু এখনো একজন বিধর্মী। এবার এটাকে হিন্দুর উদারতা বলবেন না আমার গুঁতো খেয়েও না শিক্ষা নেওয়া বলবেন, সেটা আপনাদের যেটা ভাবার ভাবুন। আমার কি ধরনের মানসিকতা সেটা মনে হয় আমার এই কথাতেও পরিষ্কার হয়। তো যার মধ্যে সেই উদারতা আছে আমি তার কাছে অবশ্যই উদার, কারণ উদারতাই শ্রেষ্ঠ। কারণ কট্টরতা বা ধর্মান্ধতা কখনো ধর্মপথের চলার বা অগ্রগতির সহায়ক হতে পারে না। কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে ধরুন আমি মহারাষ্ট্রে গেলাম বা আমি অন্য কোনো ভিন রাজ্যে গেলাম, তো আমিও ভারতবাসী, সেও ভারতবাসী, কিন্তু দেখলাম সে আমাদের বাংলা নিয়ে গালি দিচ্ছে, বাংলা ও বাঙালিকে গালি দিচ্ছে। আজ বাংলা ও বাঙালির অবস্থান এর অনেক কিছুই নিন্দনীয় আছে, কিন্তু আমার কথা হচ্ছে যাদের এরকম ইতিহাস রয়েছে, যে বাংলা ও বাঙালির এমন উজ্জ্বল ইতিহাস রয়েছে, তাদের প্রতি তো কৃতজ্ঞ থাকা বাকিদেরও কর্তব্য, কর্তব্য নয় কি? আমরা তো ভিন রাজ্যের লোককে এখনো নষ্ট করতে যাচ্ছি না। আমাদের যা কিছু নষ্ট, যা কিছু খারাপ তা নিজেদের মধ্যেই রয়েছে, তাহলে তারা আমাদেরকে কেন গালি দেবে? তাই সে যখন আমার বাংলা ও বাঙালিকে গালি দেবে তখন আমি ভারতবাসী নই, আমি স্টেপ ডাউন করে তখন আমি পশ্চিমবঙ্গবাসী, আচ্ছা মতো ধুয়ে দিতে হবে তাকে। তাই উদারতা যার কাছে আছে তার সঙ্গে আমিও উদার, যেখানে যেমন সেখানে তেমন। কিন্তু যার মধ্যে উদারতার নামগন্ধ পর্যন্ত নেই, তার কাছে আমি কিছুটা তো কট্টর অবশ্যই। তো যাই হোক, এখানেই আলোচনা শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অনেকের কাছে শেয়ার করুন, নিজেরা এই ধরনের সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করুন, বন্ধু বান্ধবের মধ্যে, অফিস কাচারি সব জায়গায় সচেতনতা বৃদ্ধি করুন। হিংসাত্মকভাবে একদমই নয়, হিংসা জিনিসটাকে সবসময় বর্জন করে চলবেন। আমি একটা কথা বারবার বলি যে হিন্দুদের উত্থান দেবত্বের মাধ্যমে, দেবত্ব বিষয়টা কিন্তু বুঝতে হবে। শক্তি থাকবে, ক্ষমতা থাকবে, তার মধ্যে লাগামও থাকবে। আমাদের যে ভালো গুণ সেগুলো যেন কারুর জন্য আমরা নষ্ট না করে ফেলি। আমরা হিংসাত্মক কারুর প্রতিবাদ করতে গিয়ে নিজেরা যেন হিংসাত্মক হয়ে না যায়। কুরুক্ষেত্রের যুদ্ধ দেখুন, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, আসুরিক প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ, কিন্তু তাই বলে অর্জুনকে কখনো অসুর হয়ে যেতে দেননি শ্রীকৃষ্ণ। আমাদের চরিত্র কেমন হবে সেটা ছত্রপতি শিবাজিকে দেখুন, গীতা অধ্যয়ন করুন, স্বামীজির বই পুস্তক পড়ুন। আমি আপনাদেরকে কি বোঝাতে পারবো, আমার ক্ষমতাই বা কতটুকু, আপনারা নিজেরা এগুলোকে অধ্যয়ন করুন, দেখবেন পরিষ্কার হয়ে যাবে। আমি কি বলতে কি বলবো তার থেকে আপনারা নিজেরাই পড়ুন সেগুলো, নিজেরাই বোঝার চেষ্টা করুন, দেখবেন ভেতর থেকে সকল কিছুর উত্তর আপনার কাছে এসে যাবে, এমনিই উত্তর পেয়ে যাবেন। আজ আলোচনার এখানেই বিরাম রাখছি। সকলে ভালো থাকবেন, নমস্কার। আপনাদের কাছে চৈতন্য বিষয়ক একটি আলোচনা খুব তাড়াতাড়ি আসবে। এই ভিডিওটা আপনাদের কাছে আগে দিলাম, ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। একজন ভাই বারবার অনুরোধ করেছেন যে ওই বিষয়ক একটি ভিডিও করতে, কারণ চৈতন্যদেব নিয়ে নানান রকম অপপ্রচার আমাদের সমাজে এখনো হয়। তো সেই বিষয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন, ওটা কোনো কিন্তু নিন্দুকের নিন্দার জবাব দেওয়া নয়। কারণ নেগেটিভ কথার এগেনস্টে যদি আমরা চলতে থাকি, তার জবাব দিতে থাকি, তাহলে আমাদের মধ্যে থেকেও নেগেটিভিটি ছড়াবে। আমাদের উদ্দেশ্য মূল সত্যকে সকলের সামনে তুলে ধরা। তাই চৈতন্যদেবের জীবনের সেই দিকগুলোকে তুলে ধরা যেগুলো প্রথমত আমাদের জীবনকে সমৃদ্ধ করবে, আমাদের চিন্তা ভাবনাকে সমৃদ্ধ করবে। আর তার গৌণ দিক হচ্ছে নিন্দুকের নিন্দার জবাব। ওটা করব না, ওটা জবাব দেব না, জবাব হয়ে যাবে। তো।